এত রাত হয়ে গেল, এখনো আসছে না। ও কি করছে কি? ওর 9টার সময় আসার কথা ছিল তো। কি ব্যাপার জান, তুমি কোথায় ছিলে? আসতে এত দেরি হলো? আমি তোমার তারে কখন ধরে ওয়েট করছি। কি আবার ব্যাপার, তোমার মুখ আছে তুমি তো বলে দিলে, বাবা মাকে ফাঁকি দিয়ে তো আসতে হবে তাই না? হ্যাঁ, ওসব কথা ছাড়ো যান, ট্রেনের সময় হয়ে যাচ্ছে, চলো আসো। কি হলো আমার সোনার ময়না পাখি, তুমি এভাবে দাঁড়িয়ে পড়লে? চলো আসো, ট্রেনের সময় হয়ে যাচ্ছে। শোনো ফাটা, তোমার সাথে আমার একটা কথা আছে। কি বলবে জান বলো। দেখো ফাটা, তোমার ইচ্ছায় আমি আমার বাবা মার ঘর ছাড়ছি। বাবা মা ছোট থেকে খাইয়ে পড়িয়ে বড় করলো, তোমার সাথে আমি হাত ধরছি, তুমি আমাকে কখনো পর করে দেবে না তো? শোনো ময়না, এই ফাটা যখন তোমার একবার হাত ধরেছে তখন আজীবন ভোর ছাড়বে না। তোমার আমি প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে মিশে থাকবো, তুমি শুধু আমার সাথে সারা জীবন পাশে থেকো। সত্যি বলছো ফাটা? হ্যাঁ আমার হৃদয়ের রাজকন্যা, জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন, মৃত্যু যতক্ষণ না হওয়া পর্যন্ত আমি তোমার সাথেই থাকবো এইভাবে। তোমার কথাই যেন সত্যি হয় ফাটা। চলো। ওগো শুনছো? কই গো?
কি হলো লেওড়া, এত চিল্লাচ্ছ কেন সকালবেলা?
ঘর থেকে একবার বেরিয়ে আসো না।
কি হলো এত চিল্লাচ্ছ যে, তোমার বাপের বিয়ে হবে নাকি?
এই ফালতু কথাগুলো বলা বলে তোমাকে আমার রাগ ধরে। কথা শুনলে না, কিছু শুনলে না, এসে আমার বাবার বিয়ে মারাইছে।
লেওড়া কি হয়েছে বলবি তো তা?
তোমার ছেলে ফাটা সারা রাত বাড়ি ফেরেনি।
লেওড়া 18-20 বছরের ছেলে মগের মুলুক নাকি এখনো বাড়ি ফিরেনি?
সেটাই তো আমি ভাবছি, সারা রাত বাড়ি ফেরেনি, ছেলেটা আমার গেল কোথা?
তুই মাগি রাস্তাটা পেয়ে পেয়ে ছেলেটা এমন হয়েছে।
আমাকে ফালতু কথা বলছো কেন? আমার আজকাল পেয়ে পেয়ে ছেলেটা এমন হয়েছে না তোমার আজকাল পেয়ে পেয়ে ছেলেটা এমন হয়েছে?
শালা 12 চোদা ছেলে, নাহলে মা বাবার কথা আবার এড়িয়ে চলে। তো হেলা মাগি, ছেলেটা যে কোথায় গেছে কিছু বলে গেছে? তুই আমাকে আগে বলিসনি, এই এখন রাত দুপুরে শোনাচ্ছিস?
তোমাকে আগে কি করে বলবো, তুমিও তো রাত করে বাড়ি ফিরলে, আর তুমি কাল আমার উপরে রেগে আছো, তাই আমি আর কিছু তোমাকে বলিনি।
মাগি, আমি খালি রেগেই থাকি ওর উপর।
আমার সাথে ঝগড়া না করে ছেলেটা কোথায় গেছে তা দেখো।
লেওড়ার কথা বলছিস কেন? সে কি ছোট ছেলে যে তাকে খুঁজতে যাবো? 22-23 বছর বয়স হয়ে গেল, বাল পেকে সাদা হয়ে গেল, এখনো বাড়ি ফেরার নাম নেই, তাকে খুঁজতে যেতে হবে।
দেখো রাগারাগি না করে একবার ছেলেটাকে ক্লাব ঘরে খোঁজ করে দেখো।
লেওড়া এ কথা বলছিস কেন? ও কি ফুটপাতের ছেলে নাকি যে ওর ঘর বাড়ি নাই?
ওগো তুমি বুঝো না কেন? যাও না একবার ক্লাব ঘরে যাও, ওর বন্ধু বান্ধবরাও তো জানবে যে কোথায় গেছে।
শালা এই ফেদা চোদা ব্যাটার লাগে আমার জীবনে কোনো শান্তি নেই, শালা বোকা চোদা ছেলে।
কোথায় গেল যে ছেলেটা কি জানি, ভালো লাগছে না।
দেখো বাবা, একটা কথা বলি, আমি খুব স্পষ্ট কথার মানুষ, ঠিক আছে?
হ্যাঁ কাকু, বুঝতে পেরেছি আপনার কথা।
তা হ্যাঁ লাউড়া, বুঝতে যখন পেরেছিস তো আর অসুবিধা কোথায়? তো হ্যাঁ লাউড়া ভোতার বল শোন, তো একটা পাবি পাখা পাবি, একটা লাইট পাবি, একটা বাথরুম পাবি, আর একটা বড় হল রুম পাবি, একটা বেডরুম পাবি, আর ছাতালা ঘর পাবি, ঠিক আছে? তো দেখ 2000 টাকা ভাড়া মাসে, দিতে পারবি? বুঝতে পেরেছিস?
হ্যাঁ কাকাবাবু, বুঝতে পেরেছি।
তবে শোন ল্যাওড়া, তোর সাথে আর একটা কথা আছে।
বলুন কাকাবাবু বলুন, কোনো অসুবিধা নেই, বলুন।
বলছি ল্যাওড়া, তোরা কি দুজনেই থাকবি নাকি?
জি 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 কাকাবাবু, আমরা দুজনেই থাকবো।
তা তোরা দুজনে কি বিয়ে করেছিস?
কি রে লেওড়া, কি ভাবছিস তখন থেকে? কাকাবাবু এখন আমরা বিয়ে করিনি, তবে কালকে করব।
লে মা, তুই আর এক চিন্তায় ফেলে দিলি। তোরা দুজনেই এখন আই বুড়ো, একটা ঘরে ঢুকালে কি করতে কি করে ফেলবি, তখন মারা আবার আমি ফেঁসে যাবো।
কাকাবাবু আপনি ভুল ভাবছেন, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, আর আমরা বিয়ে করার জন্য গ্রাম থেকে পালিয়ে এসেছি।
ঠিক আছে ল্যাওড়া, তবে বিয়ে কর, তবে বিয়ে না করলে আমি ঘর ভাড়া দেবো না।
কেন কাকাবাবু, কি অসুবিধা আছে?
দেখ ল্যাওড়া, তোরা দুজনেই এখন আইবুড়ো ছেলে মেয়ে, কোথায় কি করতে যেয়ে গাবিন করে দিবি, তখন আমি ফেঁসে ঢোল হয়ে যাবো।
কাকাবাবু এসব আপনি কি বলছেন? আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর আমরা এসব করলে আপনার কি যায় আসে?
না না বাড়া, এরকম কেস আমার কাছে অনেকবার এসেছে মানা, সব গাবিন করে ছেড়ে দিয়েছে মানা। আগে বিয়ে করে লিয়ে তারপরে ঘর ভাড়া, ঠিক আছে মানা? আধার কার্ড ফাধার কার্ড লিয়ে আয়, বিয়ে করে তারপরে মানা। যা এখন চলে যা, জ্বালাই নিস।
কাকাবাবু যাবার আগে একটা কথা শুনে যান।
ল্যাওড়া আবার পিছনে ডাকলো। কি হয়েছে মানা, কি বলবি বল?
কাকাবাবু আপনি একটু দয়া করেন না, আমরা এই নতুন শহরে কাউকে চিনি না, আপনি একটু ঘরটা ভাড়া দিয়ে এখানে আমাদের যদি মাথায় ঠাইটা করে দিতেন তাহলে খুব ভালো হতো।
দেখ ল্যাওড়া, তোর তার আমি জেল খাটতে পারবো না, তুই আগে বিয়ে করাই, তোর তার আমি কর্ণম শুদ্ধ মারা কিনে এনে দেবো, যা।
প্লিজ কাকাবাবু এমন করেন না, একটু দয়া করেন। মন খারাপ করো না যান, এখানে না ঘর ভাড়া দেয়, আমরা অন্য জায়গায় ঘর ভাড়া নেবো, চলো।